আজকে যার জন্যে শুধু দোয়া না, আমি কোরআন খতমের ব্যবস্থা করেছি। এই জায়গার মধ্যে সবাই কোরআন শরীফ পড়েছে, সবাই এই জায়গাতেই। এবং এটা শুরু হয়েছে দুপুর 11:30, 12টা থেকে শুরু হয়েছে এবং কোরআন খতম হয়েছে। এর আগেও আমার এই অঞ্চলে এই চারটা মাদ্রাসা এবং মসজিদ, আমি যেটার মোতোয়াল্লি, উনি মারা যাওয়ার পরে সেই মসজিদ এবং মাদ্রাসার মধ্যে প্রতিনিয়তই দোয়া মাহফিলের আয়োজন হয়েছে এবং কোরআন খতম হয়েছে। বাট আজকে আনুষ্ঠানিকভাবে বিষয়টা করলাম, এটা হচ্ছে প্রাণের তৃষ্ণা। আসলে এই দোয়াটা তো আর লোক দেখানো বিষয় না, এটা মহান রাব্বুল আলামিন পাক পরওয়ারদিগার ওনার কাছে চাওয়া। আর আমাদের নেত্রী, আমাদের মা, মাদার অফ ডেমোক্রেসি, আমাদের মা, উনি খেয়াল করবেন, উনি কিন্তু এতিমদেরকে অনেক ভালোবেসেছেন এবং প্রতি রোজায় আমরা দেখেছি উনি প্রথম ইফতারটা এতিমদের সাথে করেছেন। এটা কিন্তু ওনার মহব্বত থেকে। এটা যদি লোক দেখানো হতো, সেটা হয়তো আপনারা এক বছর পেতেন, 2 বছর পেতেন। যখন একটা কন্টিনিউ বছরের পর বছর, এবং উনি এটা চিরজীবন ভর করে গেছেন। শুধুমাত্র ফ্যাসিস্ট সরকার যখন ওনাকে জেলে পুরে রেখেছিল সেই 1/11-এ, এবং মঈনুদ্দিন ফখরুদ্দিন ফ্যাসিস্টের সময়, এবং এই দীর্ঘ 16 বছর যে ফ্যাসিস্ট সরকার তারা যে ম্যাডামকে যে অন্তরীণ করে রেখেছিল সেই সময়টায়, তখনও উনি কিন্তু এতিম দুস্থ সবার জন্য উনি করেছেন। আসলে আজকে যেই অনুষ্ঠানটা করেছি, আমরা তো নেতাকর্মীরা তো যে কোনো অনুষ্ঠান তো আমরা হই হুল্লা কিংবা অনেকভাবে করে থাকি, বাট এটা তো শোক, ওনার মৃত্যু, ওনার শ্রদ্ধা, ওনার প্রতি রেসপেক্ট, ভালোবাসার দরুন প্রায় আপনার 250 এতিম বাচ্চাদের সাথে শুধুই যে কোরআন খতম হয়েছে তা না, এই 250 বাচ্চার সাথে এই একবেলা বসে একটু খেলাম। ম্যাডাম যেমন ইফতার করতেন এতিমদেরকে সাথে নিয়ে, এটা স্মৃতিচারণের মতো। বিষয়টা অনেকটা এরকম, মাকে অনুসরণ করা। উনি তো শুধু মুখে বলবো না যে উনি মহিয়সী, উনার যে কাজগুলো, ওই কাজগুলো দৃশ্যমানভাবে করতে হবে, শুধু মুখে বললে হয় না। তো সেটা চেষ্টা করেছি। এবং উনি শুধু এতিমদের সাথে উনি ইফতার করতেনই না, পাশাপাশি এতিমদের হাতে উনি কিছু ঈদ উপহার এবং এতিমদেরকে ঈদের সময় নতুন জামা কাপড়, তাদের খাদ্য, এইগুলি উনি দিতেন। যুগে যুগে নেতার জন্ম হয়, একটা শতাব্দীতে একটা বেগম খালেদা জিয়া, একটা শহীদ রাষ্ট্রপতির জন্ম হয়, একজনই হয়। শুধু যে আমরা ওনার মুখের কথা বলবো, যদি আমরা দৃশ্যমান কিছু না করে দেখাই, তবে কিভাবে বলবো যে না, আমি ওনার অনুসারী কিংবা আমি ওনাকে ফলো করি? শুধু কি বক্তব্যই শেষ হয়ে যাবে? আমরা দৃশ্যমান কিছু করি। তা আমি চেষ্টা করেছি আমার মনের তৃষ্ণা নিয়ে, আমার ভাবনা থেকে আমি যতটুকু পেরেছি এতিমদেরকে একসাথে নিয়ে সেই 12টার সময় থেকে ওদের সাথে একদম আসর পর্যন্ত একসাথে বসা, ওদেরকে নিয়ে খাওয়া, ওদের সাথে এক প্লেটে এক জায়গায় বসে খাওয়া, ওদের নিজের হাতে শীতবস্ত্র উপহার হিসেবে তুলে দেওয়া, এই তো, এটার নামই তো রাজনীতি, এটাই তো হওয়া উচিত। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন মারা যান, আমরা দেখেছি সেই জানাজা দেখে বুঝেছি যে মানুষের ভালোবাসা ওনার প্রতি, এটা শুধুই ভালোবাসা না, এটা কৃতজ্ঞতা। আর আমরা দেখেছি ম্যাডামের প্রতি ও ঠিক সেই রকম আমাদের বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার প্রতি দল মত নির্বিশেষে সকল পেশাজীবী শ্রেণী, নারী পুরুষ, সকল জেন্ডারের লোকজন সমবেত হয়েছে ওনার জন্য। আমরা অশ্রুসিক্ত হিসেবে দেখেছি লক্ষ লক্ষ মানুষের, যেটাকে আমরা বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়াতে দেখেছি মিলিয়ন মিলিয়ন, যেটা Bangladesh এর ইতিহাসে আর কারো ক্ষেত্রে এটা ঘটে নাই। আমরা দোয়া করি বেগম খালেদা জিয়া, আল্লাহ ওনার রুহের মাগফিরাত কামনা করি এবং জান্নাতের মধ্যে ওনাকে সর্বোত্তম সম্মানী জায়গায় আল্লাহ ওনাকে অধিষ্ঠিত করেন। আমিন।